এক বনে ছিল একটা ছোট্ট পাখি, নাম তার টুনটুনি। সে থাকত বড় এক বটগাছের ডালে। সারাদিন গাইত গান, উড়ত ডালে ডালে। আর গাছের নিচে থাকত একটা মোটা লোভী বিড়াল, নাম তার ভুঁই ভুঁই। তার একটা ইচ্ছেই, যেভাবেই হোক টুনটুনিকে ধরতে হবে। একদিন ভুঁই ভুঁই বিড়াল ভাবল, চালাকি করেই যদি টুনটুনিকে ফাঁদে ফেলি।
ও টুনটুনি দিদি, টুনটুনি দিদি, আমি ভীষণ অসুস্থ, একটু এসে দেখো না, খুব কষ্টে আছি।
টুনটুনি একটু নিচে তাকিয়ে দেখে বিড়ালের চোখে আগুন, লেজটা নাচছে। বুঝেই গেল বিড়ালের চালাকি।
তুমি অসুস্থ? তাহলে লেজটা এত নাচছে কেন? আর তোমার দাঁতগুলো এত চকচকে?
না না, আমি সত্যিই কষ্টে আছি, তুমি এলেই একটু ভালো লাগবে।
টুনটুনি বলল, আচ্ছা, আমি আসব, তবে এক শর্তে। তুমি গাছের পাতার ছায়ায় ঘুমাও, আমি তোমার মাথার উপর দিয়ে উড়ে যাব। ভুঁই ভুঁই রাজি হল, আরাম করে শুয়ে পড়ল। কিন্তু তখনই টুনটুনি এক ঝটকায় উড়ে গেল অনেক দূরের আরেক গাছে।
চালাক পাখি উড়ে যায়, লোভী বিড়াল ঠকেই যায়।
ভুই ভুই বিড়াল হতবাক, আর টুনটুনি, সে তো হাওয়ার সাথে ডানা মেলে গাইতে গাইতে উড়ে গেল। এই জন্যই তো বলে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর যারা বুদ্ধি খাটায় তারাই জয় পায়।